আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই village life fishing চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ে টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের একেবারেই পিছনে। যখন নদী ছাড়া থাকে, বিশেষ করে বাঁধগুলো ছাড়া থাকে, তখন কিন্তু এসব জায়গা দিয়ে অনেক পানি যায়। এখন বাঁধ আটকা থাকার ফলে চর পড়ে গেছে এবং চরের পাশ দিয়ে নদীর পানি যাচ্ছে। যেহেতু সামনে এখন গরম থাকার কারণে খুব একটা মাছ ধরা হচ্ছে না, মাছ খাচ্ছে না, এখন পিছন দিকে অনেকে চলে আসছে মাছ ধরতে। তো আজকে আমরা এখানেই মাছ ধরার কিছু চিত্র দেখব। দেখা যাক মানুষজন কেমন মাছ পায়। আমরা আসার আগেই আমাদের এলাকার তিন চারজন শিকারী ভাই চলে এসেছে এবং তারা বসে গেছে মাছ ধরতে। এখনও আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, একটা খারাপ পরিস্থিতি এখনও আছে, মাঝে মাঝে অল্প স্বল্প বৃষ্টি হয়। তো স্থানীয় যারা শিকারী আছে তারা কিন্তু এসেছে মাছ ধরতে, অনেকে কিছু মাছ পেয়েছে। আমাদের মুন্সি কাকা আছে এখানে, উনিও মাছ পেয়েছে। আরও একজন মাছ শিকারী এখানে বসেছে। গত কয়েকদিন ধরে বাঁধের সামনে মাছ পাওয়া যাচ্ছে না, বিশেষ করে পানি এত বেশি গরম, যার কারণে মাছ আসলে খুব গভীর নদীতে চলে গেছে, সাইড থেকে খুব একটা মাছ পাওয়া যায় না। এজন্যে আজকে এখানে বসেছে। তো টোপ তৈরি করা হচ্ছে পাউরুটি এবং বিস্কিট দিয়ে।
এখানে টোপ দিবে,
বিস্কিট দিয়ে বানানো টোপ এখানে খুব ভালোই চলে। খুবই ভালো করে বিস্কিট দিয়ে টোপটা তৈরি করা হয়েছে। বিস্কিটের মধ্যে এক ধরনের সুগন্ধি থাকে, যার কারণে আসলে টোপ মাছ খায়।
হয়েছে তোলা। এক পাকায় সুবিধা হলে আর এক পাকায় অসুবিধা হবেই।
হ্যাঁ,
ছাতি দিলে
এটা ছাতু দেওয়া হচ্ছে টোপ হিসেবে।
আমার যে সুবিধা আছে।
ছাতুটা আসলে একটু উপরের দিকে দেওয়া হচ্ছে বড়শি থেকে, যাতে মাছ খুব সহজে সেখানে আসতে পারে।
হবে।
দেখা যাক আসলে আমরা আসার পরে মাছ পাওয়া যায় কিনা। উনি বড়শি ফেলতেছে।
দেখেন ফাইবারের বড়শি মাছ টান দিয়ে নিয়ে গেছে। মোটামুটি ভালোই সাইজের মাছ মনে হয়। এটুক মাছ কি পরিমাণ শক্তি করে নিয়ে গেল।
ধরো মাছটা ধরো। না হুম হুম এটা হলো পঞ্চাশ হাজার টাকা।
আরও একটা হিট, দেখা যাক এই মাছটা ওঠে কিনা।
শক্তি তো ভালোই করছে, মারাত্মক শক্তি। নিয়ে আসেন উপরে। ও দুইটা বর্ষিয়া লাগছে না, ওটা খাওয়া দাওয়া করছেন?
হুম হুম
রোদে গেলে রোদে গেলে শুকায় গেছে, তাও তো নরম আছে খুব।
তাও
রোদে শুকাতে তাও নরম খুব।
কারণ আছে এমনি।
মেডিসিন আছে ভালো। হ্যাঁ
হুম হুম
এটা তো ঝরঝরা একেবারে।
হুম খান।
রোদখান আছে তো আইস না।
হ্যাঁ, কাছে তোলা আছে।
হুম
না।
কি বাটা না জোয়ারি?
গোচ্চা মাছ।
বুঝছা,
হুম
ডুবা আছে গেলে ভর ভরা। গ্রাফিটা কি আছে খা?
হুম
এই যে গ্রাফি বানাইছেন শক্ত করে।
হুম
এখানে অনেকক্ষণ তো না খালি এরকম করছে, কিটির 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 কিটির
ওই গ্রামে দেখতে পাবে।
গ্রাফিটা। আহ এই দুখান কাটছে তোমার নাকি? হুম,
লম্বা দিতে মারে,
ও আচ্ছা আচ্ছা,
লম্বা দিয়ে দিবি, লম্বা বানানো দিন। তাই
আমরা আসলে দেখি যে কাকা কতগুলো মাছ পেয়েছে। দেখেন সব বাটা মাছ। আমরা আমাদের এলাকার বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
কোন টাকা ঢুকাবেন? ওর থেকে ওর থেকে ঢোকা।
তাই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল।
কেন ঢোকাল
ওই দেখ, এইটা ঢোকা দিয়ে
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের
ধরো দাও আমাকে দাও, আমাকে ধরিবা দাও।
দেড় কেজি মাছ তিনশো তিনশো টাকা কেজি,
ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে।
দেড় কেজি হবে রে।
আজকের পর্বটি
তাহলে এটা আবার
ওই না, ও ও ভাই খোলা যাবে না,
আমরা এখানেই শেষ করছি।
তাহলে
এই পাশে
রুল আলম দেড় কেজি হবে রে।
ধন্যবাদ সবাইকে।
দেড় কেজি হবে
দেড় কেজি হবে। আপনি
আর দে তাহলে একশো টাকা আছে,
একশো টাকা না ছিল নিল না
তাহলে আমি এখন একশো টাকা এখান থেকে, ওইখানে তার টাকা আছে, টাকা তো আর এখানে নেই।
দেড় কেজি মাছের দাম কত?
ভাই, এটা ঢালবো কিভাবে রে ভাই?
এ ওইখানে কেউ যাবে নাকি আমার সাথে?
আপনি ওনারে ধরতে বলেন,
তাহলে একশো টাকা দিচ্ছি আমি।
ধরেন না, ওইটা রাখেন আপনি, ওইটা রাখেন,
কে যাবে আর?
মাছগুলা ধরেন,
ওইটা রাখেন না আপনি।
ফের যাবো, ফের আসবো, এটাই তো একটা জ্বালা।
আর মাছগুলা ধরেন না।
ধরছি তো রে ভাই, আপনি ওইটা রাখেন না।
হ্যাঁ
কে যাবে?
ওইটাই তো।